জাতীয় অর্থনীতি। জাতীয় অর্থনীতির সাময়িক উৎপাদনের প্রবৃদ্ধি হার উত্তরোত্তর উন্নীত করা এবং তারই পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা সরকারের মূল নীতির দুটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। উৎপাদনের প্রবৃদ্ধি হার উন্নীত করার উদ্দেশ্যে আমরা ক্রমান্বয়ে সরকারি বেসরকারি খাতে ক্রমবর্ধমান আভ্যন্তরীণ ও বহিরাগত সম্পদের ভিত্তিতে উন্নয়ন ও বিনিয়োগমূলক ব্যয়ের পরিমাণ বাড়িয়েছি। জাতীয় অর্থনীতির ভিত্তিমূলক কৃষি ও শিল্পখাতের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সম্পদ বরাদ্দ বাড়িয়েছি। আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ অর্থনৈতিক পরিবেশে দ্রব্যমূল্য পরিস্থিতির সুষ্ঠু নিয়ন্ত্রণই অর্থনৈতিক স্থিতিশীলতার যেমন মুখ্য উপাদান, তেমনি মূল লক্ষ্য। কিন্তু সমগ্র বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক মন্থরতার সম্মিলিত প্রভাবের দরুন অন্যান্য উন্নয়নকামী দেশের মতো বাংলাদেশেও শুধুমাত্র আভ্যন্তরীণ প্রচেষ্টার মারফত পরিস্থিতির সুষ্ঠু নিয়ন্ত্রণ সম্ভব নয়। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা জাতীয় অর্থনীতিতে সার্বিক সমন্বয় সাধনের উদ্দেশ্যে একদিকে অর্থ সরবরাহের বৃদ্ধি হারে সংযম এবং অন্যদিকে দেশজ উৎপাদনের দ্রুততম বৃদ্ধির প্রচেষ্টা অব্যাহত রেখেছি। বর্তমান বছরে গত আট মাসের পরিসংখ্যান থেকে দেখা যায় যে আমাদের এই নীতির কিছুটা সাফল্য অর্জিত হয়েছে। বর্তমান অর্থবছরে দ্রব্যমূল্য প্রবৃদ্ধির হার গত বছরের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে কমে এসেছে। এই ধারাকে ঈপ্সিত লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্যে আর্থিক সংযম ও উৎপাদন বৃদ্ধির যৌথ নীতি অব্যাহত রাখতে হবে।